হ্যালো বন্ধুরা, Learning With Purna YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টার শিক্ষাবিজ্ঞান বিষয়ের রুশো শিক্ষা দর্শন ও তার তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। মহান শিক্ষাবিদ ও শিক্ষাক্ষেত্রে তাদের অবদান সমূহ। শিক্ষাবিদ রুশো। রুশো জন্মগ্রহণ করেছিলেন সতেরোশো বারো সালে। রুশোর লেখা জনপ্রিয় গ্রন্থটি হল এমিল। রুশো প্রকৃতিবাদী আন্দোলন গড়ে তোলেন কোন দেশে? ফ্রান্স। রুশো কোথায় জন্মগ্রহণ করেছিলেন? জেনেভা। রুশোর শিক্ষা ভাবনার মূল উৎসমুখ হল তার দর্শন। রুশো ছিলেন একজন প্রকৃতিবাদী। রুশো শিক্ষা দর্শনের বহিঃপ্রকাশ ঘটেছে তার সৃষ্টি এমিল গ্রন্থে। রুশোর লেখা এমিল গ্রন্থটি প্রকাশিত হয় সতেরোশো বাষট্টি সালে। এমিল প্রবন্ধটি কটি অধ্যায়? পাঁচটি। এমিল হলো একটি কাল্পনিক শিশু। রুশোর মতে শিশুর শিক্ষার প্রধান উপকরণ হল প্রকৃতি। Man is born free but everywhere he is in chains উক্তিটি কার? Rousseau. Cities are the graves of human civilization উক্তিটি কার? রুশোর। রুশো ব্যক্তিগত বিকাশের ধারাকে কয়টি স্তরে ভাগ করেছেন? পাঁচটি। রুশোর মতে শিক্ষানীতি হবে নেতিবাচক। রুশোর মতে বাল্যকালের বয়স স্তরটি হল পাঁচ থেকে বারো বছর। রুশোর মতে শিক্ষণ পদ্ধতির মূল সূত্র হল কাজের মাধ্যমে শেখা। গতানুগতিক শিক্ষা পদ্ধতিকে রুশো বলেছেন পুঁথিকেন্দ্রিক শিক্ষা। রুশো প্রকৃতি শব্দটিকে কয়টি অর্থে ব্যবহার করেছেন? তিনটি। আধুনিক শিক্ষাবিজ্ঞানে মুক্ত শৃঙ্খলা তত্ত্বের জনক হলেন রুশো। রুশোর মতে শিক্ষাক্ষেত্রে শৃঙ্খলা হবে আত্মশৃঙ্খলা। রুশো বয়ঃসন্ধিকালকে কয়টি ভাগে ভাগ করেছেন? দুটি। রুশো প্রথম অর্থে প্রকৃতি বলতে বুঝিয়েছেন সামাজিক প্রকৃতি। রুশোর মতে দ্বিতীয় অর্থে প্রকৃতি হল মনস্তাত্ত্বিক প্রকৃতি। রুশোর মতে শৈশবকাল শিশুর শিক্ষার মূল সূত্র হল অবাধ স্বাধীনতা। শিশুর অভ্যাস গঠনের বিরোধী ছিলেন রুশো। শৈশবে মুক্তিবোধ নিদ্রিত থাকে, এটি কার উক্তি? রুশোর। রুশো প্রকৃত শব্দটিকে কয়টি অর্থে ব্যবহার করেছে? তিনটি। আধুনিক শিক্ষাবিজ্ঞানে মুক্ত শৃঙ্খলা তত্ত্বের জনক হলেন রুশো। শিক্ষা হলো সমস্ত কৃত্রিমতা বর্জিত প্রাকৃতিক জীবনমুখী প্রক্রিয়া। শিক্ষার স্বরূপ সম্পর্কে এই উক্তিটি কার? রুশো। বন্ধুরা, যদি ভিডিওটি উপকারে আসে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাও পরবর্তী কোন শিক্ষাবিদের ওপর ভিডিও চাও। দেখা হবে পরের ক্লাসে। ততদিন থাকুন সুস্থ থাকুন, শিক্ষায় অনুপ্রাণিত। ধন্যবাদ।